কাতারে মার্কিন সেনা ঘাঁটিতে হামলার জের Qatar থেকে Kolkata য় বিমান আসতে দেরি। ভোর থেকে Kolkata এয়ারপোর্টে অপেক্ষায় যাত্রীরা। সঠিক সময়ে রওনা দিতে পারেনি বিমানটি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপ। অনুপ আরো বিস্তারিত বলতে পারবে। অনুপ, কি আপডেট পাচ্ছি?
কাতারে আমেরিকা যে এয়ারবেসে ইরানের মিসাইল হামলা, সেই হামলার কারণে কিন্তু Qatar এয়ারওয়েজ অর্থাৎ দোহা থেকে Kolkata তে যে বিমান আসার কথা ছিল সেই বিমান কিন্তু সঠিক সময়ে আসতে পারেনি। বিমান যখন দেরিতে রওনা দেয় 12টা 45 নাগাদ Kolkata য় এসে পৌঁছবে এমনটাই জানতে পারছে যাত্রীদেরকে নিয়ে। কিন্তু Kolkata থেকে যে বিমানটা Qatar এয়ারওয়েজের বিমান দোহা যাওয়ার কথা ছিল 541, এই বিমানটি কিন্তু একেবারে রওনা দেওয়ার কথা থাকলেও সেই বিমানটি কিন্তু ভোর 3:15 পরে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু বিমান আসতে না পারার কারণে কিন্তু যাত্রীরা লাউঞ্জে অপেক্ষা করতে হয়। এখনো পর্যন্ত Kolkata এয়ারপোর্টের লাউঞ্জে তারা অপেক্ষা করছে, তারা আদতে যেতে পারবে কিনা সেই নিয়ে সংশয় হচ্ছে। তার কারণ যে বোর্ডিং পাস দেওয়া হয়েছিল, বিমান বলা হয়েছিল 12টার পরবর্তী সময় সেখানে কিন্তু রওনা দেবে, কিন্তু তার পরবর্তী দেখা গেল এই মুহূর্তে 38 জনের বোর্ডিং পাস ক্যান্সেল করা হলো, তাদেরকে একটি হোটেলে রাখার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বাকি যে আরো যাত্রী আছে মনে করা হচ্ছে তাদেরও বোর্ডিং পাস এইভাবেই ক্যান্সেল করা হবে। তার কারণ Qatar এয়ারওয়েজের বিমান কিন্তু একেবারে সেখান থেকে দেরিতে আসতে পারলেও দেখা যাচ্ছে এখান থেকে যে বিমানটা QR541 Qatar এয়ারওয়েজের বিমান Kolkata থেকে দোহা সঠিক সময় রওনা দিতে পারবে না বলে এমনটা মনে করা হচ্ছে। তার কারণ যে কাতারে মূলত একেবারে ইরানের মিসাইল হামলা, আমেরিকার যে মিসাইল হামলা, তার পরবর্তী ক্ষেত্রেই কিন্তু একেবারে লক্ষ্য করা যায় যে সেখান থেকে বিমানটি সঠিক সময় রওনা দিতে পারে না। পরবর্তী ক্ষেত্রে যখন দেরিতে রওনা দেয়, Kolkata য় 12টা 45 নাগাদ এসে সেই বিমান পৌঁছবে এমনটা খবর। তার পরবর্তী ক্ষেত্রে যে যাত্রীরা Kolkata থেকে দোহা যাওয়ার কথা ছিল তারা কিন্তু কোনোভাবে যেতে পারবে না এমনটা সংশয় হচ্ছে। তার কারণ তাদের বোর্ডিং পাস ক্যান্সেল করা হচ্ছে। বিমানবন্দর সূত্র মারফত খবর, তাদেরকে ইতিমধ্যেই একটি হোটেলে রাখার ব্যবস্থা করা হচ্ছে। তার কারণ তারা ভোর রাত থেকে এখনো পর্যন্ত Kolkata এয়ারপোর্টের লাউঞ্জে অপেক্ষা করছে। সেই কারণেই একেবারে Kolkata থেকে Qatar এয়ারওয়েজের বিমান দোহা যাওয়ার বিমান কিন্তু একেবারে যাওয়া নিয়ে কিন্তু সংশয় তৈরি হয়েছে।
বেশ, ধন্যবাদ অনুপ।